কুয়েত প্রবাসীদের জন্য বিশাল বড় সুখবর বন্ধুরা যারা কুয়েতে পুরনো প্রবাসী আছেন যাদের বয়স অলরেডি ষাট বছরের উপরে রয়েছে বা যারা একবারে বয়স্ক প্রবাসী আপনাদের জন্য কিন্তু বিশাল বড়ো সুখবর দিয়েছে কুয়েতে প্রায় কমপক্ষে ধারণা করা হচ্ছে পনেরো থেকে বিশ হাজার প্রবাসী আছেন যারা অনেক বয়সী অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট সত্তর বছর বয়সের ভিতরে যারা আছেন তবে এই বিষয়ে নিউজে বলা হয়েছে যে বর্তমানে যারা কুয়েতে ষাট বছরের বেশি বয়সী এবং উচ্চ মাধ্যমিক কিংবা তার কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রবাসী শ্রমিকদের জন্য বড় ধরনের শ্রমনীতি পরিবর্তনের কথা ভাবছেন দেশটির সরকার সম্ভাব্য এই নীতিগত পরিবর্তন নিয়ে কয়েক মাস ধরে আলোচনার মধ্যে গেল রো দেশটির গণমাধ্যম আরব টাইমসে প্রকাশিত প্রতিবেদনে আশা দেখছেন প্রবাসীরা তবে প্রতিবেদনে বলা হয় দুই সালের শুরুতে জারি করা একটি শ্রম আইনে দেশটির জনশক্তি কর্মসংস্থান বিভাগ ষাটোর্ধ্ব বয়সী বিদেশী নাগরিকদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছাড়া কলেজের অনুমতি না দেওয়ার ঘোষণা দেয় তবে বিকল্প হিসাবে সেসব প্রবাসীদের জন্য সুযোগ রাখা হয় স্বাস্থ্য বিমা বাবদ পাঁচশো কুয়েতি দিনার ও সরকারি ফি দুইশো পঞ্চাশ কুয়েতি দিনার পরিশোধ করে আকামা নবায়ন করার শ্রম বাজার বিশেষজ্ঞদের মতে দুই হাজার একুশ সালের পয়লা জানুয়ারি থেকে মেধাভিত্তিক নতুন এই রেসিডেন্সি আইনের ফলে দেশের দক্ষ শ্রমিকদের দেশ ত্যাগ এবং শ্রমবাজারে সংকট দেখা দেয় এর মাঝে চলতি মাসের প্রথম সপ্তাহে ষাটুর্ধ বয়সী প্রবাসীদের আকামা ইস্যু পর্যালোচনা করার কথা জানায় কুয়েত সরকার এবার পর্যালোচনা শেষে প্রবাসীদের জন্য সুখবর জানালেন কুয়েতের উপ প্রধানমন্ত্রী শেখ ফাহাদ আলী ইউসুফ আইনটির সমালোচনা করে তিনি বলেন এখন থেকে ষাটুর্ধ বয়সী প্রবাসীদের আকামা নবায়নের জন্য আগের মতো শিক্ষাগত যোগ্যতার সনদ কিংবা বাড়তি ও অর্থ খরচ বা শাশ্বত পঞ্চাশ কুয়েতি দিনার আর দিতে হবে না এমন প্রবাসী আছেন যারা কুয়েতে জন্ম নিয়েছেন বা এখানেই তাদের জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন সততা ও নিষ্ঠার সঙ্গে এই দেশে সেবা করেছেন আমার উচিত তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা রোববার কুয়েতের হাওয়াল্লি এলাকায় ট্রাফিক নিরাপত্তা অভিযানে তদারকি করতে এসে শেখ ফাহাদ আরও বলেন যে প্রবাসীদের সম্মান করার অর্থ হলো তাদের অধিকারকে স্বীকৃতি দেওয়া তাদের কুয়েতে থাকার অনুমতি দেওয়ার অপরিহার্য কারণ কুয়েতকে তারা তাদের দ্বিতীয় দ্বিতীয়বারই বলে মনে করেন প্রবাসীদের আর্থিক এবং আইনগত অধিকার রক্ষার জন্য কুয়েতের আমির শেখ মেশাল আল আহমেদের নির্দেশনার উপর জোর দেন একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত শেখ পাহাদ কিন্তু কোম্পানিতে প্রবাসী শ্রমিকদের মজুরি আটকে রাখার ঘটনায় সতর্ক করে তিনি বলেন যে কোনো কোম্পানি প্রবাসীদের কর্মীদের বেতন দিতে ব্যর্থ হলে কঠোর আইনি ব্যবস্থার সম্মুখীন হতে হবে কুয়েতে নয় লাখ সাত হাজার ছশো জন প্রবাসীর বয়স প্রায় ষাট বছরের ঊর্ধ্বে কিন্তু চলতেছে দেশটির শ্রম বিভাগ জানিয়েছে এই বিষয়টি এর মধ্যে দশ থেকে পনেরো হাজার বাংলাদেশি রয়েছেন বলে ধারণা করা হচ্ছে তো বন্ধুরা আশা করি নিউজটির মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন